আমরা জানতে চাই যে এবার নির্বাচন চলছে, সিলেট সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনে হ্যাঁ হয়তো অনেক প্রার্থীরা আছেন, তার মধ্যে উল্লেখযোগ্য প্রার্থী হচ্ছেন আওয়ামী লীগ থেকে বদরুদ্দিন আহমদ কামরান এবং বিএনপি থেকে আমাদের আরিফুল হক। এবারে নির্বাচনে এই নগরবাসীর কাছে মেয়র হয়ে কে আসছেন, আপনার মতামতটা কি? আপনি কি কি মনে করেন?
যতটুকু দেখতেছি মিটিং মিছিল, বদরুদ্দিন কামরানেরও মিটিং মিছিল দেখতেছি, আরিফুল হকেরও মিটিং মিছিল দেখতেছি। দেখার উপলক্ষে মিছিলে মিটিংয়ে দেখা যায় যে আরিফুল হকও ধানের চড়ালিয়া এগিয়ে আছে। এরপর দেখা যাক।
আপনার মতামত হচ্ছে যে আপনি শহরে বুঝতে পারছেন যে আরিফুল হক এবারে মেয়র হতে পারে।
আরিফুল হক আবার সাবেক মেয়র যে আছে আবার ইনশাল্লাহ হওয়ার চেষ্টা উনি নিচ্ছে। কিংবা অনেক মিছিলেও দেখতেছি, মিটিংও অনেক জনগণের মুখেও শুনতেছি যে ধানের ছড়া হিসাবেই।
এবারের নির্বাচনে সিলেটে মেয়র প্রার্থী হিসাবে কে নির্বাচিত হতে পারেন?
এবারে সিলেটের নির্বাচনে তো মেয়র প্রার্থী হিসাবে আমরা কামরান সাহেব নির্বাচিত হবে।
এটা কিভাবে বুঝলেন?
কারণ আমরা তো দেখলাম বিভিন্ন মানে ঘুরলাম শুনলাম, কারণ দেখলাম দেখা যায় কামরান সাহেবের জনপ্রিয়তা বেশি, বুঝছেন নি?
মানুষের মুখে মুখে শুনছেন,
মানুষের মুখে মুখে শুনলাম, এরপরে বিভিন্ন দেখলাম পাড়া মহল্লায় খালি কামরান সাহেব।
আপনার মতামত কি যে এবার নির্বাচনে মেয়র কে হচ্ছেন সিলেটের?
এবার নির্বাচনে মনে করেন আমাদের আইডিয়া মতো মনে করেন এখন যে আরিফুল হক সাহেব উনি মানে আছেন আইডিয়াতে যে উনি পাশ করবেন, যেহেতু উনি মানে ইয়ে করছেন, সিলেটের উন্নতি করছেন, কাজের দিক থেকে আমরা বিবেচনার মধ্যে মনে করেন আমরা দেখতে পারতেছি যে
আরিফুল হক সাহেব পাশ করবেন। আপনি কিভাবে মনে করছেন যে আরিফুল হক সাহেব পাশ করবেন, কি নিয়ে মনে করছেন?
এই উন্নতির জন্য মনে করেন কাজকর্ম করছেন।
আপনার ভোট কি সিলেটে আছে?
জি না, আমার ভোট সিলেটে নেই, তবে আমরা দেখতেছি সবসময় আসা যাওয়া করতেছি, এর মধ্যে এটা বুঝতে পারতেছি যে না আরিফুল হক সাহেব পাশ করবেন।
আপনি তো শহরে ব্যবসা করেন, এই হিসাবে আপনি বলেন তো যে এবারের নির্বাচনে আমাদের সিলেট সিটি কর্পোরেশন মেয়র কে হতে যাচ্ছেন?
কামরান, কামরান সাহেব।
কামরান সাহেব যাচ্ছেন, এটা কিভাবে বুঝলেন?
হচ্ছে মানুষের মুখে মুখে শুনতেছি কামরান যাবে।
এখন আপনি কি মনে করছেন যে এবার নির্বাচনে সিলেটের মেয়র কে হতে যাচ্ছেন?
আর আমাদের কামরান ভাই হওয়ার সম্ভাবনা বেশি।
কামরান ভাই, কামরান ভাইয়ের কি ভোট ভোট বেশি আছে, এটা আপনারা কি মনে করছেন?
ওনারই প্রচার বেশি আছে।
আপনার ভোট আছে কি সিলেটে? কামরান ভাই নির্বাচিত হবেন বা এবার মেয়র হবেন বলে আপনারা ধারণা করছেন? এবার সিলেট সিটি কর্পোরেশন নির্বাচন চলছে এবং এখানে প্রত্যেকটা দল থেকেই মেয়র প্রার্থী হিসাবে প্রায় সাতজন প্রার্থী আছেন। তার মধ্যে উল্লেখযোগ্য প্রার্থী যারা আছেন তাদের মধ্যে হচ্ছেন আমাদের আওয়ামী লীগ থেকে বদরুদ্দিন আহমদ কামরান এবং বিএনপি থেকে আরিফুল হক চৌধুরী, তাছাড়া জামাতের প্রার্থীও রয়েছেন। আপনারা কি মনে করছেন এবারের নির্বাচনে এই বা নগরের মেয়র হিসাবে কে নির্বাচিত হতে পারেন?
এবারের মেয়র নির্বাচনে আমাদের বদরুদ্দিন আহমেদ কামরান নৌকা মার্কায় ইনশাল্লাহ এই মনে হয় সিটির নগরপিতা হিসাবে আমরা আশা করি দেখব, এবং ওনার অবস্থানও সিটি কর্পোরেশনে খুব ভালো, এক নম্বর পজিশনে আছেন।
আপনি তো এখানে ব্যবসা করছেন, আপনি কি মনে করছেন যে এবার নির্বাচনে সিলেটের মেয়র কে হতে যাচ্ছেন?
আমরা তো মনে হয় যে ব্যবসা করি, আর মানুষ তো মনে হয় যে বেশি অংশ ধানের ইয়ে বেশি।
আপনারা মনে করছেন কি যে এবার আরিফ সাহেব?
আরিফ সাহেব যাই যাই ধানের ইয়ে বেশি।
আপনারা তো সিলেটের ব্যবসায়ী, আমরা আপনার কাছ থেকে একটি মতামত চাই যে আপনারা এবারের নির্বাচনে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র কে হতে যাচ্ছেন?
নৌকার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এই সিলেট থেকে। সবার কাছে আমি নৌকার ভোট চাই এবং আমার প্রত্যাশা নৌকা জিতুক।
এবারের নির্বাচনে সিলেটে আপনারা কি মনে করছেন যে মেয়র কে হতে পারে?
মেয়র তো কামরান সাহেবের সম্ভাবনা আছে, কামরান সাহেবের ভোট বেশি, আর মেয়র আরিফ সাহেবের সাথে কন্টেস্ট কন্টেস্টে গিয়া মনে করেন
কামরান সাহেব হতে পারেন। এটা কি মনে করে করছেন যে কামরান সাহেব নির্বাচনে?
কামরান সাহেবের সাপোর্টার বেশি,
ভোটার বেশি। আপনার ভোট কি সিলেটে আছে?
জি।
হ্যাঁ, কত নম্বরে ভোট? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিবের বাজার,
বাদাঘাট শিবের বাজার, হ্যাঁ, সিলেটে সিলেটে ভোট আছে?
দুই নং হাটতলা। হ্যাঁ আছে।
আচ্ছা, এবার নির্বাচনে মেয়র মেয়র প্রার্থী হিসাবে আপনারা মনে করছেন যে কে নির্বাচিত হতে পারে?
বদরুদ্দিন আহমদ কামরান।
কেন? এটা জনগণের ভোট বেশি?
জনগণ দিয়া, হ্যাঁ, ভোট বেশি।
আপনি কি শহরে কি করেন, ব্যবসা করেন?
জি না, ব্যবসা নাই, আমার তো ওখানে চাকরি।
চাকরি এই পার্কে?
সিটি কর্পোরেশন আমার চাকরি।